এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমত ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা একটি খুবই আকর্ষণীয় এবং শিক্ষণীয় বিষয় নিয়ে আলোচনা করব। আমরা অনেকে শুনেছি ঘরে পিঁপড়া আসা মানে সৌভাগ্য, বা কেউ কেউ বলে এটা বিপদের লক্ষণ। কিন্তু এটা কি সত্যি? ঘরে পিঁপড়া দেখা দিলে কি কোনো রহস্যময় ইঙ্গিত বহন করে, নাকি এটা শুধুই কুসংস্কার? আজ আমরা ইসলামের আলোকে এই বিষয়টি পরিষ্কার করব। আমরা দেখব কোরআন ও হাদিসে পিঁপড়া নিয়ে কি বলা হয়েছে, এই ছোট প্রাণীটি আমাদের জন্য কি শিক্ষা বহন করে, কিভাবে আমরা আল্লাহর সৃষ্টির প্রতি সম্মান দেখাতে পারি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে রয়েছে এমন কিছু বিস্ময়কর তথ্য যা আপনার আমার দৃষ্টিভঙ্গিকে বদলে দিতে পারে। তো চলুন শুরু করা যাক। ১ নাম্বার, প্রথমে পরিষ্কার করে বলা দরকার, ঘরে পিঁপড়া আসা নিয়ে কোরআন বা সহিহ হাদিসে এমন কোনো বক্তব্য নেই যেটা সৌভাগ্য বা অমঙ্গলের লক্ষণ। অনেক সময় আমরা আমাদের সংস্কৃতি বা পূর্বপুরুষদের থেকে শোনা কথাগুলো বিশ্বাস করি, যেমন পিঁপড়া আসলে ঘরে টাকা আসবে বা পিঁপড়া দেখা দিলে কিছু খারাপ হবে। কিন্তু ইসলাম এ ধরনের কুসংস্কারকে সমর্থন করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শগুন দেখা বা কুসংস্কারে বিশ্বাস করা শিরকের অন্তর্ভুক্ত। আবু দাউদ হাদিস নং 3910। অর্থাৎ কোনো কিছুকে সৌভাগ্য বা অমঙ্গলের কারণ মনে করা আমাদের ইমানের জন্য ক্ষতিকর। তাই ঘরে পিঁপড়া দেখলে এটাকে কেবল আল্লাহর সৃষ্টির একটি অংশ হিসেবে ভাবুন, কোনো অলৌকিক লক্ষণ হিসেবে নয়। ২ নাম্বার, এবার আসুন কোরআনে পিঁপড়া নিয়ে কি বলা হয়েছে তা জানি। আল্লাহ তাআলা কোরআনে একটি সূরার নাম রেখেছেন সূরা নামল, অর্থ পিঁপড়া। এই সূরায় হযরত সুলাইমান আলাইহিসসালাম এর একটি অসাধারণ ঘটনা বর্ণনা করা হয়েছে। কোরআনে বলা হয়, যখন তারা পিঁপড়ার উপত্যকায় পৌঁছালো, তখন একটি পিঁপড়া বলল, হে পিঁপড়াগণ, তোমরা তোমাদের বাসস্থানে ঢুকে পড়ো, যাতে সুলাইমান ও তার বাহিনী অজান্তে তোমাদেরকে পিষে না ফেলে। সূরা নামল আয়াত নং 18। এই আয়াতে কি আছে চলুন একটু ভেঙে বুঝি। হযরত সুলাইমান আলাইহিসসালাম ছিলেন একজন নবী ও রাজা। আল্লাহ তাকে বিশেষ ক্ষমতা দিয়েছিলেন, যার মধ্যে ছিল প্রাণীদের ভাষা বোঝার ক্ষমতা। তিনি তার বিশাল সৈন্যবাহিনী নিয়ে একটি উপত্যকায় যাচ্ছিলেন। সেখানে একটি পিঁপড়া তার সঙ্গীদের সতর্ক করে বলল, তোমরা নিরাপদে লুকিয়ে পড়ো, যাতে সৈন্যরা তোমাদের পদদলিত না করে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই ঘটনা থেকে আমরা কি শিখতে পারি? প্রথমত, এই ছোট পিঁপড়াটি তার সম্প্রদায়ের প্রতি দায়িত্বশীল ছিল। এটি তার সঙ্গীদের বাঁচানোর জন্য সতর্ক করেছিল। এ থেকে আমরা শিখি, আমাদেরও পরিবার, সমাজ বা বন্ধুদের প্রতি দয়াশীল হতে হবে। দ্বিতীয়ত, আল্লাহর সৃষ্টি কতটা অসাধারণ। এত ছোট একটি প্রাণী, অথচ তার মধ্যে আছে বুদ্ধি, সংগঠন আর দায়িত্ববোধ। তৃতীয়ত, হজরত সুলাইমান আলাইহিসসালাম এই কথা শুনে হেসেছিলেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করেছিলেন। তিনি বলেছিলেন, হে আমার রব, আমাকে এমন শক্তি দাও যেন আমি তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি। সূরা নামল আয়াত নং 19। আল্লাহর প্রতিটি সৃষ্টির মধ্যে তার কুদরতির নিদর্শন রয়েছে, আর আমাদের উচিত তার শুকরিয়া আদায় করা। 3 নাম্বার, সুপ্রিয় দর্শকবৃন্দ, এবার আসুন হাদিসে পিঁপড়া নিয়ে কি বলা হয়েছে তা দেখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটি প্রাণীকে বিনা কারণে হত্যা করা নিষিদ্ধ: পিঁপড়া, মৌমাছি, হুদহুদ পাখি এবং সুরসুরি। সুরসুরি এক ধরনের পাখি। আবু দাউদ হাদিস নং 5267। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি পিঁপড়া একটি বিশেষ প্রাণী। সুপ্রিয় দর্শকবৃন্দ, কিন্তু কেন এদের হত্যা করা নিষিদ্ধ? প্রথমত, পিঁপড়ারা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা মাটি পরিষ্কার রাখে, খাদ্যের অবশিষ্ট অংশ খেয়ে পরিবেশ সুন্দর রাখে। এটি আল্লাহর সৃষ্টির ভারসাম্য রক্ষা করার একটি অংশ। দ্বিতীয়ত, ইসলাম আমাদের শেখায় কোনো প্রাণীকে অযথা কষ্ট দেওয়া বা হত্যা করা ঠিক নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একটি পাখি বা তার চেয়ে ছোট কোনো প্রাণীকে বিনা কারণে হত্যা করে, আল্লাহ তাকে তার ব্যাপারে জিজ্ঞাসা করবেন। নাসাই হাদিস নং 4446। তৃতীয়ত কারণ হলো, পিঁপড়ারা সমাজবদ্ধ প্রাণী। তারা একসঙ্গে কাজ করে, খাদ্য গ্রহণ করে, বাসা তৈরি করে। এটি আমাদের শেখায় যে আমাদেরও সমাজে একত্রে কাজ করার গুরুত্ব রয়েছে। তাই যখন পিঁপড়াকে দেখবেন, তাদের হত্যা করার আগে ভাবুন, এরা আল্লাহর সৃষ্টি, এদেরও জীবনের অধিকার আছে। যদি তারা ক্ষতি না করে তবে তাদের বাঁচতে দিন। 4 নাম্বার, সুপ্রিয় দর্শক বৃন্দ, একটি বিস্ময়কর হাদিসে এসেছে যা আমাদের পিঁপড়ার প্রতি আচরণের শিক্ষা দেয়। সহিহ মুসলিমে বর্ণিত আছে, একজন নবীকে একটি পিঁপড়া কামড় দিয়েছিল। তিনি রাগ করে পুরো পিঁপড়ার বাসা জ্বালিয়ে দেন। তখন আল্লাহ তাআলা তাকে বললেন, একটি পিঁপড়া তোমাকে কামড় দিয়েছিল বলে তুমি পুরো জাতিকে ধ্বংস করে দিলে। সহিহ মুসলিম হাদিস নং 2241।
এই হাদিস থেকে আমরা কি শিখতে পারি? প্রথমত, আল্লাহর কাছে প্রতিটি সৃষ্টি মূল্যবান, এমনকি একটি ছোট পিঁপড়াও তার দৃষ্টিতে গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, রাগের মাথায় অযথা কোনো প্রাণী বা মানুষের উপর জুলুম করা ইসলামে নিষিদ্ধ। আমাদের ধৈর্য ধরতে হবে এবং আল্লাহর সৃষ্টির প্রতি দয়াশীল হতে হবে। তৃতীয়ত, এই হাদিস আমাদের শেখায় যে একজনের ভুলের জন্য পুরো সম্প্রদায়কে শাস্তি দেওয়া ঠিক নয়। এটি আমাদের দৈনন্দিন জীবনে প্রযোজ্য। উদাহরণস্বরূপ, একজনের ভুলের জন্য পুরো পরিবার বা পুরো সম্প্রদায়কে দোষারোপ করা উচিত নয়। ৫ নাম্বার, সুপ্রিয় দর্শকবৃন্দ, এবার ব্যবহারের দিকে আসি। ঘরে পিঁপড়া আসলে আমাদের কি করা উচিত? প্রথমত, কুসংস্কার থেকে দূরে থাকুন। পিঁপড়া দেখে ভয় পাবেন না, এটাকে কোনো অলৌকিক লক্ষণ মনে করবেন না। দ্বিতীয়ত, যদি পিঁপড়া আপনার খাবার বা ঘরে ক্ষতি না করে তবে তাদের বাঁচতে দিন, আল্লাহর সৃষ্টিকে সম্মান করুন। তৃতীয়ত, যদি তারা ক্ষতি করে, যেমন খাবার নষ্ট করে, তবে তাদের হত্যা না করে বিকল্প উপায় সরিয়ে দিন। উদাহরণস্বরূপ, খাবার ভালোভাবে ঢেকে রাখুন, ঘর পরিষ্কার রাখুন বা প্রাকৃতিক উপায়ে যেমন লেবুর রস বা দারচিনি পিঁপড়া থেকে দূরে রাখুন। সবশেষে, পিঁপড়া দেখলে আল্লাহর কুদরতের কথা স্মরণ করুন। তার সৃষ্টির মধ্যে অসাধারণ বৈচিত্র্য রয়েছে, তা ভেবে তার শুকরিয়া আদায় করুন। প্রিয় দর্শক, আজকে আমরা জানলাম যে ঘরে পিঁপড়া আসা কোনো সৌভাগ্য বা অমঙ্গলের লক্ষণ নয়। এটি আল্লাহর সৃষ্টির একটি অংশ, যা আমাদের জন্য শিক্ষণীয়। আজকের এই ভিডিওতে আমরা কোরআন ও হাদিস থেকে শিখলাম পিঁপড়া একটি দায়িত্বশীল ও সংগঠনশীল প্রাণী, যা আমাদের সমাজে একত্রে কাজ করার শিক্ষা দেয়। বিনা কারণে পিঁপড়া হত্যা করা নিষিদ্ধ, কারণ এটি আল্লাহর সৃষ্টির একটি সম্মানের অংশ। কুসংস্কার বিশ্বাস করা আমাদের ইমানের জন্য ক্ষতিকর। আমাদের আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আল্লাহর প্রতিটি সৃষ্টির মধ্যে তার কুদরতের নিদর্শন রয়েছে, তাই পিঁপড়া দেখলে তার শুকরিয়া আদায় করুন। প্রিয় দর্শক, আল্লাহ আমাদের সবাইকে কুসংস্কার থেকে মুক্ত রাখুন এবং তার সৃষ্টির প্রতি দয়াশীল হওয়ার তৌফিক দান করুন। আমরা সকলেই বলি আমিন।